দাম আছে ভাই, আমার তো সমাজ, আমি দাওয়াত খেতে যাচ্ছি, আমার তো সমাজ দাম আছে।
আপনার তো সুযোগ দিবেন আমাকে।
আমি আপনার সাথে তর্ক,
দাওয়াত খাবার যাচ্ছেন, যান, আমাকে সুযোগ দিবেন না।
আপনি বলেন না, না আপনি বলেন না ভাই, এটা কার মাধ্যমটা কে, আপনি সেটা বলেন না ভাই।
বড় করে কথা বলো এখানে। আচ্ছা ভাই, দেখেন তো ভাই, আপনি শিক্ষিত আছে, কার কার নাম লেখা?
আমি ওটা দেখবো কেন ভাই? ওটা তো বানান যায় ভাই, ওটা বানান যায়, তৈরি করা যায়,
নাম লেখা দিলে তো হবে না, আপনার নাম লিখে রাখলে হবে? আপনার কে পারমিশন দিল কে রোডে রাস্তায় করার?
ওটা তৈরি করা যায়। শোনেন ভাই, শোনেন একটা কথা বলি, এক কথা তো বললাম যে 17 বছর নির্যাতন, আবার যদি এই নির্যাতনের শিকার যদি এখনো হই, তাহলে ভাই লাভ হলো কি?
ওখানে কার কার নাম লেখা আছে? কার কার নাম লেখা আছে? হ্যাঁ কোন?
হ্যাঁ,
হ্যাঁ রোমান, হ্যাঁ
এনারা মাধ্যম কার, এনারা কার মাধ্যমে চলে? কোনো দলের প্রভাব না, সেটা বলতেছে। এনারা কোন দল করে সেটা বলতেছে।
আমি তো ভাই চাকরি করি, কোনো দল দেখিচ্ছি না। আমাকে দিচ্ছে, আমাকে দিচ্ছি আমি তো তাও জানি না।
যারা নাম আছে কোনো দল করে না,
আমাকে দিচ্ছে, আমি চাকরি করতেছি। আপনি যেরকম গাড়ি চালান, আমি তো তাও জানি না দল করে না।
দল করে না, ওনারা দল করে না, দল করেন না।
উনি আমাকে দিচ্ছে, আমি
শোনেন, দল করে কি ওনারা কি দল করে?
আসি কি করে
বাবা, গাড়ি তো একটা চলছে কেন রোডে? আমার কথা আইন সবার জন্য সমান।
ঠিকই আছে কর।
আইন বড় গাড়ি কি এই ইয়েতে যাচ্ছে? তুলতে হলে বড় গাড়ি তুলতে হবে।